নবীন আন্ডে গিয়ে স্কট বানাইয়ের জ্ঞান মাস্টার উঠবে, তুই খেলবি না? ভালো খেলতে হবে কিন্তু।
আরে এক গির বালা খেলমু, এই জ্ঞান মাস্টার নামের কামলা দেওয়ার সময় আর নাই।
তোর সময় থাকবে কতুন, তোদের সময় কিন্দাস মাইয়ার করে।
আমি কোনোদিন কোনো মেয়েকে সময় দি নাই, আমি সময় দিছি নারীকে।
এরো নবীন নে, তুই কি করে দিছস? তুই আন্ডা লোক জ্ঞান মাস্টার ফুস দিতি নো।
নবীন জানা খেলতে না দে বাদ, আন্ডার টিমের লিডারে ডাক।
ও ভাই ভাই গ্র্যান্ড মাস্টার ভাই, তাহলে তো আমি টিমে থাকবো। টম ভাই আয়, ভালো খেলি ভালো খেলি, আর টিমে রাখেন ভাই।
এ চুপ, তুই চিল্লে কম, বেশি কথা কবি না, কান চোবা দিমু, কান চোবা।
এ টম ভাই টম ভাই আমি স্কোয়াড আর লইলন ভাই, আমি লই খেলতাম চাই। টম ভাই আমি না বলা সত্ত্বেও আমাকে গ্রুপি মুডে অ্যাড দিছে। এটা আমার টম ভাই না, এটা আমার আব্বা লাগে।
শালার আজকাল টিমে ঢুকবে আব্বা ডাকি এলার। কি দিন আইলো রে, কি দিন আইলো রে।
হ্যালো টম ভাই, কথা বলেন কথা বলেন।
এত কথা কইব কেনে, এত তো বোবা।
হায় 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 হায়, বোবারে না আব্বা ডাকিয়ে লাইছি। এ আলার ফালার কিক মার দিছে।